হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ভেন্ডির রেসিপি নিয়ে চলে এসেছি। ভেন্ডির একটা রেসিপি খুব কম সময়ে এবং খুব কম তেল মশলা দিয়ে বানিয়ে নেওয়া যায়, সেই রকম একটা রেসিপি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। এই জন্য এখানে আমি প্রায় 300 গ্রাম পরিমাণে ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটা একদমই কচি এবং ফ্রেশ আছে, এই জন্য ভেন্ডিটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর ভেন্ডির দুদিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। এই ভেন্ডিগুলো আমি গোটা গোটাই রান্না করব। ভেন্ডিগুলো খুবই ফ্রেশ ছিল, পোকা টোকা এর মধ্যে নেই, একদম পরিষ্কার করে দেখে নিয়েছি। এরপর এখানে ছোটো চামচের 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে 1 চা চামচ পরিমাণে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ওই সাথেই একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর সমস্ত ভেন্ডিটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ভেন্ডিটা এই অবস্থায় প্রথমে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। 2 মিনিট মতো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি লবণ ও হলুদ অ্যাড করব। দেখুন এখানে 2 মিনিট ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভেজে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরেও একটু নেড়ে চেড়ে প্রথমে মিশিয়ে নেব। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর লবণ ও হলুদটাকে দিয়ে এটাকে একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এদিকে ভেন্ডিটা এখন ভাজা হতে থাক, তখন আমি এই ভেন্ডির তরকারির জন্য একটা মশলা রেডি করে নেব। এই জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আমি ছোটো চামচের 3 চামচ পরিমাণে হলুদ সর্ষে নিয়েছি এবং এই সাথেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত। এখানে সর্ষে ও পোস্ত দিয়ে রান্নাটা করলে খুবই সুন্দর হবে। এর সাথে একটা দিয়ে দিলাম বড় সাইজের টমেটো 4 টুকরো করে কেটে এবং ওই সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন এটাকে খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে এখন একটা সাইডে রেখে দেব। এদিকে ভেন্ডিটা দেখে নিচ্ছি কীরকম ভাজা হয়েছে। দেখুন ভেন্ডিটা এখন পুরোপুরি খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং ভেন্ডি ভাজতে ভাজতে প্রায় অর্ধেকের বেশি সেদ্ধও হয়ে গেছে। ভেন্ডিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই রান্না আমি আর তেলের ব্যবহার করব না, এই জন্য এই ভেন্ডির সাথে আমি পুরো মশলাটা দিয়ে দিলাম। এরপর এটাকে 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা খুব ভালো মতো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নেব। এই রান্নাতে আমি আর জিরে ধনে গুঁড়ো কোনো কিছুরই ব্যবহার করিনি। এরপর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে ঝাল হবে না, কিন্তু একটু কালারের জন্য এই লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এইভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। একবার ভাজার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু আবারও একটু লবণটা কম মনে হচ্ছে, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে ব্রাউন সুগার দিয়ে দিলাম। এখানে আপনারা ব্রাউন সুগারের বদলে নর্মাল চিনি যেটা আমরা ব্যবহার করে থাকি সাদা চিনি, সেই সাদা চিনি দিয়ে দেবেন। এরপর দেখুন এটাকে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিলাম।
এখন এটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর মিক্সিং জারটার মধ্যে জল দিয়ে এখানে হালকা গরম জল দিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা পরিমাণে জল এখানে দিয়ে দেব। যেহেতু এটাকে আবারও 5 মিনিট মতো ফোটাবো এবং রান্নাটা একটু গ্রেভি থাকলে এটা খেতে ভালো লাগবে, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে 5 মিনিটের জন্য হতে দিলাম। ভেন্ডির যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেইটুকু এই রান্নার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্রেভিটাও এখন অনেকটাই কমে গেছে। এরপর এখানে লাস্টে দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। কসুরি মেথি দিলে এই রান্নার স্বাদ অসাধারণ হয়। এখানে আপনারা কসুরি মেথির পরিবর্তে গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি এখানে কসুরি মেথিটা দিলাম। এটা আমার ছেলেরা ভীষণই পছন্দ করে, সেই জন্য আমি কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে এটাকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি যদি পছন্দ হয় বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং একটা লাইকও করে দেবেন এবং রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা আপনারা ভাত রুটি সবের সাথেই খেতে পারেন, খেতে অসাধারণ হয় এবং এটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।